কলার যে ফানা থাকে না, এটা ফানা হলো না, এখানে এরকম দুইটাওয়ালা কিছু কলা থাকে, এই কলাগুলোর নাম হচ্ছে জইক্কা কলা। তো দোকান থেকে মানে আমি যখন আগে জিম করতাম রেগুলার কলা টলা কিনে লাগতো, তো এরকম একটা ফানা কলা কিনছি। এখানে ধরেন এই চোদ্দটা কলা ছিল, তো সে যখন টাকা নিল আমার থেকে তেরোটা কলার দাম নিয়েছে, বলছে এই দুইটা মানে হচ্ছে একটা। তা আমি তো অবাক যে দুইটা কলার দাম একটা রাখলা, যে ভাই এটা মানুষ কিনলে নিতে চায় না, বাদ দিয়ে দিতে চায়, সেজন্য আমরা একটার দাম ধরে দিয়ে দিই। কেন নিতে চাই না? কারণ দুইটা নিলে নাকি মানে জয়েন্ট বাচ্চা হবে, মানে টুইন বেবি হবে একসাথে, সেজন্য মানুষ কিনতে চায় না। আমি তো মহা খুশি, তখন আমি বিয়ে করি না, আমি ভাই আমার এরকম দুইটা যা আছে সব দেন, আল্লাহ দেয় আমারও দুইটা বাচ্চা দেয় আর কি, একসাথে কষ্টটা একবার হয়ে গেল। এরকম ডাবল কলা খাওয়ার অভ্যাস হইতে হইতে একদিন হঠাৎ করে দেখি এক লগে কলা সাইডটা লাগিয়ে গেছে, সাইডটা কলা খাই ফেলছি, টাকা নিছে একটার দাম। আমি তো অবাক যে বাঙালি কি পরিমাণ বোকা হইতে পারে। উইতারা ইউরোপ আমেরিকা বোম বানায়, ককটেল বানায়, আরো কত কিছু বানায়, আর ইতে চিন্তা করে দুইটা কলা দিয়ে এটা বাচ্চা বানাবে দুইটা। মানে এই জাতির ভবিষ্যৎ কলা দেখি আপনি মোটামুটি বুঝে নিতে পারেন। যাক, এটা এমনিতে বললাম, এটা আমাদের লেট নাইট স্ন্যাক্স ছিল। আমরা একটা ভিডিওতে কি প্রোডাক্ট দেখাবো যে নতুন আপডেট আসছে আমাদের, আমাদের মালের বারে আমরা দাঁড়াতে পারতেছি না, তো আপনাদেরকে বলি মিজানও পড়ে যাচ্ছে। এই ধরনের কিউবান সোয়েট পোলো, যেটা আপনারা নাকি ওল্ড নেভি পোলো বলেন, এই পোলোগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি এই ধরনের পোলো নিতে চান সব আউটলেটে থাকছে। আমরা মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা আমাদের যে আউটলেটটি, সেখান থেকে এই পোলো টি শার্ট গুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে, যেগুলো আমরা অফার প্রাইস আপনাদেরকে মাত্র সাতশো টাকায় দিব। মিরপুর দশ নম্বর আমাদের আউটলেটের প্রোডাক্টগুলো চলে গেছে। আমাদের কুমিল্লা কান্দিরপাড়, যেটি রানীবাজার রোড, ঢাকা ব্যাংকের তৃতীয় তলায়, সেখানে আসলে এই ধরনের অনেক পোলো টি শার্ট পেয়ে যাবেন। এত প্রোডাক্ট যে সবগুলো প্রোডাক্টের জন্য আলাদা আলাদা কন্টেন্ট আপনাদেরকে দেখাতে পারি না, বাট আপনারা আইডিয়া নিতে পারেন, যেহেতু এতগুলো প্রোডাক্ট, আশা করি আপনার মনের মতো প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। তবে কষ্ট করে আপনাকে আমাদের আউটলেট ভিজিট করতে হবে। কোনোভাবেই কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে আমরা সহযোগিতা করতে পারবো না বিদায় আন্তরিকভাবে দুঃখ জ্ঞাপন করছি। প্রতি চার হাজার টাকা শপিং আপনি কিন্তু একটা করে টি শার্ট আবার গিফট অফারেও পাবেন। আসসালামু আলাইকুম।